বছরের প্রথম হার, কাইথের ভুলের খেসারত দিয়ে চেন্নাইয়িনের কাছে দুই তিনে হারল হাবাসহীন বাগান। হাবাসের রিজার্ভ বেঞ্চে থাকা এবং না থাকা যে কত বড় তফাত হয় সেটা রবিবারই যুবভারতীয়তে হারে হারে টের পেলেন mohan Bagan. শারীরিক অসুস্থতার কারণে মাঠে আসতে পারেনি হাবাস, আর তার অনুপস্থিতিতে বাগানের অপরাজিত থাকার রেকর্ড ভেঙে গেল। ইস্টবেঙ্গলের ভক্তরা আজ মোহনবাগানের সমর্থনে গলা ফাটিয়েছিল, কারণ চেন্নাই এফসির হারলে তাদের প্লে অফের জটিল অঙ্কের হিসেবে কিছুটা হলেও অক্সিজেন মিলত। কিন্তু ঘরের মাঠে চেন্নাইনদের কাছে নাকানি চোবানি খেল mohan Bagan. তাদের এদিনে হারের পিছনে বড় ভিলেন হয়ে উঠলেন বিশাল কাইথ। চেন্নাইয়িনের তিন গোলের মধ্যে দুটি গোলই বিশালের ভুলেই হয়েছে। প্রথমার্ধে mohan Bagan দাপট দেখালেও দ্বিতীয়ার্ধে তারা সম্ভবত আত্মতুষ্টিতে ভুগছিল। চেন্নাই এক শূন্যতে এগিয়ে যাওয়ার পর সম্ভবত নিশ্চিন্ত হয়ে গিয়েছিল বাগান, আর সেটাই তাদের কাল হলো। বাগানের গা ঝাড়া ভাবে সুযোগ নিয়ে চেন্নাই এফসি ধরাশায়ী করল সবুজ মেরুনকে। সেই সঙ্গে অ্যাওয়ে ম্যাচ থেকে গুরুত্বপূর্ণ তিন পয়েন্ট পেয়ে গেল তারা। পুরোদমে রাঁচিতে রাখলো প্লে অফে যাওয়ার আশা, আর এতেই ধাক্কা খেল West Bengal. দু হাজার চব্বিশ সালে প্রথমবার হারল mohan Bagan, তাও নিজেদের ঘরের মাঠে। পয়েন্ট তালিকায় এগারো নম্বরে থাকা চেন্নাই ইউনিয়ন এফসির বিরুদ্ধে ইনজুরি টাইমে বিতর্কিত প্লান্টি থেকে পাওয়া গেল শেষ রক্ষা হলো না, বরং বিশাল কাইতের ভুলের খেসারত দিয়ে দুই তিনে গোলে হারল mohan Bagan. স্বাভাবিকভাবেই স্বাভাবিকভাবেই isl এর পয়েন্ট টেবিলের শীর্ষে ওঠা হলো না সবুজ মেরুনের। নব্বই প্লাস সাত মিনিট ইরফান ওয়াদের গোলে তিন দুই করে ফেলল চেন্নাই ইউনিয়ন। গোলটি হয় বিশালের কাইতের ভুলের। যখন mohan Bagan দশজন মিলে গোলের জন্য মারিয়া হয়ে আক্রমণ ওঠে, তখন কাইত গোল ছেড়ে প্লান্টিক বক্সের বাইরে বেরিয়ে আসেন। সেই সময় ইরফান কাউন্টার অ্যাটাক করেন। কাইত পিছিয়ে গোলের দিকে না গিয়ে উল্টে ইরফানকে আটকাতে সামনের দিকে এগিয়ে যান, কিন্তু বিশালকে কাঁচকলা দেখিয়ে ফাঁকা গোলে বল জড়ান ইরফান। ম্যাচের মুহূর্তে তিন দুই করে ফেলেন চেন্নাই এফসি।